অন্যের পরে ডিপেন্ড করে থাকাটা উচিত নয়।
হুম।
ওটা তো দিদির হোটেল, আমি করেছি বলে কি তাই জন্য কি সম্পর্ক নষ্ট হয়ে যাবে?
একটা
নিজের পায়ে নিজে দাঁড়াতে চেয়েছি। আমার ঘরে কিনা চাল ছিল, সেই চালের বস্তা ধরে নিয়ে এসেছি। লোকের দোকানে আমি কাজে যাবো না, সেদিন আমার দেড় হাজার টাকা।
ও মিষ্টিদি, মানে তোমার ভিডিও নতুন দোকান খোলার পর সবার একটাই প্রশ্ন, মিষ্টিদি হঠাৎ কাউকে কিছু না বলে অ্যানাউন্সমেন্ট না করে হঠাৎ দোকান খুললো কেন?
সত্যি কথা বলতে আমার কোনো চিন্তাভাবনা ছিল না আমি করবো। তো দেখো, সবসময় নিজের নিজে কিছু করা উচিত, নিজে কিছু করা উচিত সবসময়, মানে অন্যের পরে ডিপেন্ড করে থাকাটা উচিত নয়, সেটা স্বামী হোক বা অন্য কেউ, কারোর পরেই না।
নিজে
তুমি স্বামীর কাছে রেগুলার টাকা চাপা দিতে চাইবে না, তুমি নিজের ইচ্ছা, হ্যাঁ, নিজের পরে নিজের একটা এ থাকা উচিত।
না, আত্মনির্ভর হওয়া উচিত, তাই তো?
আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চেয়েছি, যে নিজে কিছু করতে। আর আমি যখন ছোটোবেলা থেকে এই জিনিসটাই শিখেছি, এই হোটেল করাটা, তো এটাতে কষ্ট আমি জানি।
হুম হুম।
অনেকেই আমাকে বলেছে যে এইটা তুই পারবি না, আমি বলছি দেখা যাক আমি পারি কি না, যেটা আমি পারি আমি সেটাই চেষ্টা করেছি করার,
হুম।
আর কিছু না।
তা
অনেকেই যারা জানে তারাই বলছি যে আদার্স কিছুই না, আমি জাস্ট নিজে কিছু করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমি এইটা নিয়েছি। আর তোমরা অনেকেই বলেছেন যে মিষ্টি তুমি নিজে একটা কিছু করো, নিজে একটা কিছু করো। আমার কমেন্টে শুধু ম্যাক্সিমাম এই উত্তর, যদি তুমি নিজে কিছু একটা করো।
তো আরও তো অনেক প্রফেশন ছিল, তা তুমি তার মধ্যে দিয়ে রান্না, মানে চাইনিজ ফুড ছিল, বিরিয়ানি ছিল, বিরিয়ানি ছিল,
আমি এইটাই পারি ভালো। চাইনিজের কোনো আইটেম আইটেম আমি জানি না, বিরিয়ানির বও পারি না আমি। বিরিয়ানি করতে গেলে আমার অন্যের পরে নির্ভর করতে হবে, যেটা আমি আর সাতটা দিন আমি একা, মানে দোকানটা খোলা থেকে শুরু করে মানে এই হোটেলটা আমি চালাচ্ছি একা, যে দোকানটা তুমি দেখতে পাচ্ছ কেউ নেই, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কেউ নেই।
হুম হুম।
একটা দিন ছিল একজন, তো আমি একা একা যখন করছি আমি পারবো। আর রান্না থেকে এ টু জেড বাজার করা, তারপরে খেতে দেওয়া, বাসন মাজা সব আমি একাই,
সবটাই অল ইন অল।
সবটা আমি।
বাহ,
তো এবার তোমরা অনেকে বলে যে অন্য কিছু, তুমি যে বললে বিরিয়ানি, বিরিয়ানি করতে গেলে তোমার অন্যকে নিয়ে আসতে হতো, এই আয় ভাই বিরিয়ানি করে দিয়ে যা, তোর এত টাকা দেবো তত টাকা দেবো। আমার তো পুঁজি নেই। আমি খুব, আমি যখন রুটি শুরু করেছি আমি মাত্র দু কিলো আটা নিয়ে এসেছিলাম সেদিন, যেদিন ফার্স্ট আমি রুটি করা শুরু করেছি।
সেটি শুরু করেছিলে
আমার ঘরে কিনা চাল ছিল, সেই চালের বস্তা ধরে নিয়ে এসেছি। বিশ্বাস যদি না করো, এক নিজের বাড়ি যে খাওয়ার চালটা, সেই চালটা এখনও আমার এখানে আছে কিছুটা।
মানে নিজের খাওয়ার চাল,
তো আমার ঘরের কোটো কাটা এই যে এইসব এইসব জিনিস সব আমার ঘরের, আমার কোনো প্ল্যানই ছিল না। এই যে তাওয়াটা দেখছো, তাওয়াটা লোকের,
তা সবাই লোকে, ও ভাই, সবাই বলছে তুমি তো এক জায়গায় তো থাকতে, কাজ করতে, দিদির সঙ্গে থাকতে, তো বললো হঠাৎ এরকম মিষ্টি দিয়ে হঠাৎ একা একা ডিসিশন নিয়ে নিল, তো মানে হুম।
ওটা দিদির, দিদির জায়গা তো, ওটা ওটা তো দিদির হোটেল, দিদির জায়গা, দিদি চালাচ্ছে, আমিও আছি, অবশ্যই আছি আমি পাশে।
আমি করেছি বলে কি তাই জন্য কি সম্পর্ক নষ্ট হয়ে যাবে?
একটা
ভাই বোনের ব্যবসা করে না?
সে তো অবশ্যই করে, পাশাপাশি দুটো ভাই আমাদের চাঁদপাড়ার বুকেও তো করছে ব্যবসা, রুটির ব্যবসা,
তাহলে তাহলে সবাই ভাই, এই যে পাশাপাশি এরাও তো ভাই ভাই মিষ্টির দোকান, মিষ্টি, তারপরে ভাই ভাই এখানেও আছে, এরা এরা সব ভাই ভাই দুই দুটো দোকান, তো এরাও তো ব্যবসা করে খাচ্ছে।
মিষ্টির দোকান এখানেও।
আমি করে খেলে অসুবিধা কোথায়?
তার মানে যারা কমেন্টে করছিল যে কেন মিষ্টি দি মানে একা একা দোকান খুললো কিংবা আলাদা হলো, তার একটা প্রশ্ন উত্তর হচ্ছে স্বনির্ভর হওয়া, আত্মনির্ভর হওয়া, তাই তো?
একদম।
মানে এতদিন উনি কাজ করেছে একটা দোকানে, একটা জায়গায় কাজ করেছে, এখন মানে নিজের পায়ে দাঁড়ানোর একটা সময় চলে এসেছে, সেই কারণে নিজে নিজেই দোকানটা খুলে নিয়েছে। যাই হোক,
আর সত্যি কথা বলতে আমার এই নিয়ে কোনো প্ল্যান ছিল না।
হ্যাঁ
কোনো একটা ক্ষেত্রে হয়তো মনে হয়েছে যে আমার কিছু একটা করে খেতে হবে, কারণ পয়সাটা জীবনে সব, এটা আমি বুঝে গেছি।
এটা তো অবশ্যই,
আর আমার সব থেকে বড় কষ্ট হয়েছে, দেখো আমার সবারই আজকাল ইএমআই থাকে,
ইএমআই তো আছেই,
আমারও আছে। আমি যে ফোনটা কিনেছি তোমরা জানো, আইফোন নিয়ে এত ভিডিও করেছি, আইফোনটাও আমার ইএমআই নেওয়া, বলতে আমার একটুও লজ্জা নেই। ফেসবুকের থেকে টাকা ওঠার ভরসা করে আমি ফোনটা কিনিনি, আমি ফোন করেছি, ফোনটা কিনেছিলাম যে আমি কাজ করি, কাজের টাকা দিয়ে ফাইন্যান্স দেবো, সেই ভরসায় আমি ফোনটা কিনেছিলাম। তো যেহেতু যে কোনো ক্ষেত্রে যা হওয়ার হয়েছে, তো আমার খুব মানে এটার জন্যই আমার আজকে এই পথে নামা, যে দেখি যদি ফাইন্যান্সটা চালাতে পারি। আর আমি একটা কথা আগেও বলেছিলাম, আবার বলছি যে আমি যদি এখানে কাজ না করি আমি কোথাও কাজে যাব না। ওটা আমার নিজের দোকান ছিল, আমি নিজের মনে করে কাজ করি, ওটা আমার নিজের জায়গা। আর এটা যেরকম আমি নিজে করেছি, এটা আমার নিজের জায়গা। লোকের দোকানে আমি কাজে যাবো না, সে যদি আমার দেড় হাজার টাকা দু হাজার টাকাও মাইনে দেয়, আমি কাজ করবো না। যার জন্য আমি নিজে কাজ করছি।
যে কোনো এক জায়গায় কাজ করতেই হতো, তাই তো?
এবার করতেই হতো, তো সেটা আমি লোকের দোকান, আমি লোকের কাছে কেন কাজ করবো? আমি তো এতদিন কাজ করে আসতে আমার নিজের দিদির কাছে, আমি কেন লোকের কাছে কাজ করবো? ওটা আমার নিজের জায়গা।
সেটাই, সেটাও বেমানান দেখাই। তো বন্ধুরা যাই হোক, মিষ্টি দি নিজে হোটেল খুলে নিয়েছে, তার দীর্ঘ কামনা করি যেন হোটেল দীর্ঘদিন ধরে চলো চলে।
তোমরা এইটুকুনি আশীর্বাদ করো, আমি একা যে লড়াইটা করছি আমি যেন করে উঠতে পারি, এইটুকুনি আশীর্বাদ করো।
হুম, একদম
কেউ খারাপ কমেন্ট করো না। হ্যাঁ, কারোর অনেকের অনেক কিছু, দেখো ভিতরে আমার পক্ষে ভিতরে যাওয়াটা না মানে না যাওয়াই ঠিক। যেটুকানি বললাম ব্যাস এইটুকানি, এতে আশীর্বাদ করো তোমরা, যাতে আমি হোটেলটা আমরা সবাই ভালোভাবে মানে করে খেতে পারি সবাই মিলে।
একদম, তুমিও তোমার জায়গায় যেন ভালোভাবে থাকো, কালিদি কালিদির জায়গায় যেন ভালোভাবে থাকুক। আর সমস্ত কমেন্টের উত্তর আজকে পেয়ে গেলে তোমরা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানিও, আর তোমার মূল্যবান মতামত জানিয়ে দিও। চলো বাই মিষ্টি দি, বাই, টাটা।